আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের ওপর 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। উত্তর সহকারে আজকের এই ভিডিও আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর সহকারে দেখো। 1 নম্বরে বলছে, বাক্যে ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কি বলে? কারক বলে। মানে কি? বিশেষ্য ও সমানাম পদের সম্পর্ককে কারক বলে। 2 নম্বর, জমি থেকে ফসল পাই, বাক্যটিতে জমি থেকে কোন কারক? অপাদান কারক। 3 নম্বর, বাড়ি থেকে নদী দেখা যায়, বাক্যে বাড়ি কোন কারক? অধিকরণ কারক। স্থান কাল পাত্র বুঝাইছে। 4 নম্বর দেখো, এখন আমরা 4 নম্বর প্রশ্ন দেখে নিব। 4 নম্বরে কি বলছে? বাচ্য বলতে বোঝায় কি? বাক্যের প্রকাশ ভঙ্গি। 5 নম্বর, ক্রিয়াপদের ভূমিকা বদলে গেলে বাক্যের কোনটি আলাদা হয়ে যায়? প্রকাশ ভঙ্গি। 6 নম্বর, আমাকে পড়তে হচ্ছে, বাক্যটি কোন বাচ্য? কর্মবাচ্য। মানে আমার কাজ আমাকে করতে হচ্ছে, এটা কি? কর্মবাচ্য। এবার আমরা 7 নম্বর থেকে দেখব। দেখো 7 নম্বরে কি বলছে? প্রত্যেক উক্তিতে মানে প্রত্যক্ষ উক্তিতে কোন জ্যোতিচিহ্ন দিয়ে উক্তিকে আবদ্ধ করা হয়? উদ্ধরণ চিহ্ন। 8 নম্বর, পরোক্ষ উক্তিতে ক্রিয়ারূপের পরিবর্তন হয় কি অনুযায়ী? কর্তা অনুযায়ী। 9 নম্বর, তিনি বললেন যে বইটা তার দরকার, বাক্যটি কিসের উদাহরণ? পরোক্ষ উক্তির। ঠিক আছে, এবার আমরা 10 নম্বর থেকে দেখব। দেখো এই চমৎকার বস্তুগুলো দেখে তোমরা একটু ভালো করে বুঝে নাও। জাস্ট বাসায় বসে এগুলো উত্তর সহ দেওয়া আছে, কয়েকবার দেখলেই হয়ে যাবে। ঠিক আছে। 10, শব্দ সংক্ষেপ ও ক্রম নির্দেশ করতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়? বিন্দু। কোন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়? বিন্দু। 11, কোন জ্যোতিচিহ্ন বা জ্যোতিচিহ্নে এক বলার দ্বিগুণ সময় থামতে হয়? সেমিকোলন। সেমিকোলন খেয়াল রাখবা। 12, নিচের কোনটিতে থামার প্রয়োজন নেই? হাইফেন। হাইফেনে থামার প্রয়োজন নেই। 13, বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? মুখ্য। 14, মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কী ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচ।
15, কি প্রয়োগের মাধ্যমে ভাষা প্রাণবন্ত ও বাক্য অধিক ব্যঞ্জনা সৃষ্টি করতে পারে? বাগধারা। 15 ক নম্বর সঠিক, বাগধারা। 16 নম্বর, কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? হাত গুটান। 17, উভয় সংকট এর সমার্থক বাগধারা কোনটি? শাখের করাত। 18, পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ মানে সমার্থক শব্দ কোনটি? অবনী। 19, সাপ শব্দের সমার্থক শব্দ কোনটি? অহি। সাপ শব্দের সমার্থক শব্দ কোনটি? অহি। এবার আমরা 20 নম্বর থেকে দেখব। দেখো এখানে কি বলছে, 20 নম্বর, বিপরীত শব্দ একে অন্যের কি? পরিপূরক। 21, আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। 22, শব্দ জোড়ে শব্দের অর্থের পার্থক্য বোঝা যায় কিভাবে? প্রসঙ্গ বিবেচনায়। প্রসঙ্গ বিবেচনায়। এবার আমরা 23 নম্বর থেকে দেখব। দেখো কি বলছে 23 নম্বর প্রশ্নে, আবরণ অর্থে নিচের কোন শব্দটি প্রযোজ্য? আবৃত্তি। 24, কোন কারকে মূল ক্রিয়ার স্থান, সময় ইত্যাদি বোঝায়? অধিকরণ কারকে। 25 নম্বর, পুকুরে মাছ আছে, পুকুরে কোন প্রকার অধিকরণ কারক? ঐকদশিক অধিকরণ কারক। পুকুর কি? ঐকদশিক অধিকরণ কারক। এবার আমরা 26 নম্বর থেকে দেখব। দেখো 26 নম্বরে কি বলছে, আমার যাওয়া হবে না, এটি কোন বাচ্য? ভাববাচ্য। 27, বক্তার প্রত্যক্ষ উক্তিকে কোন চিহ্নের অন্তর্ভুক্ত করতে হবে? উদ্ধরণ। 28, একটি শব্দের পূর্ববর্তী অর্থের ব্যাপ্তি কমলে বলা যায় অর্থ সংকোচ। দেখো এবার আমরা 29 আর 30 দেখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন, তোমরা এগুলো দেখে ভালো করে শিখে নাও। দেখো 29-এ বলছে কি, দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। 30, নিচের কোন বাগধারাটির অর্থ বা অর্থে ভিন্নতা রয়েছে? আক্কা হওয়া। 30-এ কি বলছে, নিচের কোন বাগধারাটির অর্থে ভিন্নতা রয়েছে? আক্কা হওয়া। এবার আমরা লিখিত অংশ দেখে নেব। বিষয় বাংলা দ্বিতীয় পত্র, রচনামূলক প্রশ্ন। দেখো প্রথমে আছে অনুচ্ছেদ, যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো, এখান থেকে তোমরা এগুলো দেখে নিবা। 2 নংয়ে আছে যে কোনো একটি বিষয়ে পত্র লেখো, এখানে আছে, এখান থেকে তোমরা এগুলো দেখে নিবা। জাস্ট আমি চোখ বুলে যাব। তারপরে দেখো পরে আছে 3 নংয়ে সারাংশ অথবা সারমর্ম, খুবই গুরুত্বপূর্ণ, যাতে শুধু বাইরের ঐশ্বর্য সম্ভার দালান কোঠার সংখ্যা বৃদ্ধি কিংবা সামরিক শক্তির অপর্যায়ের বড় হয় না, বড় হয় অন্তরের শক্তিতে। খুবই গুরুত্বপূর্ণ একটা সারাংশ। অথবা দেওয়া আছে সারমর্ম, বসুমতী তুমি কেন এতই কৃপণা, একটা কবিতা দেওয়া আছে, চমৎকার। এগুলো তোমরা তোমাদের সিলেবাস অনুযায়ী দেখে পড়ে নিবা। 4 নঙে আছে দেখো কি আছে, ভাব সম্প্রসারণ। তারপরে 5 নঙে আছে কি, যে কোনো একটা বিষয়ে প্রতিবেদন লেখার জন্য বলছে। দেখো 6 নঙে আছে কি, 6 নঙে বলছে প্রবন্ধ রচনা লেখার জন্য। রচনা আছে কি, স্বদেশ প্রেম, কৃষি উদ্যোক্তা, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন। তোমরা এই যে লিখিত অংশ আছে তোমাদের সিলেবাসে যদি এগুলো থাকে তাহলে পড়বা, আর না হয় তোমাদের সিলেবাস অনুযায়ী বার্ষিক পরীক্ষার যে রচনা বা সম্প্রসারণ, অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, তারপরে প্রতিবেদন, পত্র যেগুলো আছে সেখান থেকে পড়বা। সে ভালো থাকো। আর আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস এবং সাজেশন এখান থেকে নিয়মিত দেখে নাও। সে ভালো থাকো, আল্লাহ হাফেজ।